বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আজকে আমি আলোচনা করব ত্রিকোণমিতির খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটা নিয়ে, যেখানে দেওয়া আছে
cos A plus sin A equal to root two cos A। আমাদেরকে প্রমাণ করতে হবে cos A minus sin A equal to root two sin A। তাহলে আমরা শুরু করব যে অংশটা আমাদের দেওয়া আছে সেখান থেকে। আমাদের দেওয়া আছে cos A plus sin A equal to root two cos A। Cos A plus sin A equal to root two cos A। এখন যদি তোমরা একটু খেয়াল করো, আমাদেরকে প্রমাণ করতে হবে এখানে রুট টু সাইন এ। তাহলে আমি এই সমীকরণ থেকে সাইন এ কে একটা পাশে রাখবো আর বাকি কস এ এবং রুট টু কস এ কে অন্য পক্ষে নিয়ে যাব। এখন বীজগণিতের তোমরা সমাধান জানো যে কোনো একটা নাম্বার অথবা কোনো একটা সংখ্যা অথবা কোনো একটা টার্মসকে আমরা যদি একটা সমীকরণের বাম পক্ষ থেকে ডান পক্ষে বা ডান পক্ষ থেকে বাম পক্ষে নিই, তাহলে সেটার সাইন পরিবর্তন হয়ে যায়। যদি এর আগে প্লাস সাইন থাকে তাহলে মাইনাস হয়ে যায় অন্য পাশে যেয়ে, এবং মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, মাল্টিপ্লিকেশন থাকলে ডিভিশন হয়ে যায়, ডিভিশন থাকলে মাল্টিপ্লিকেশন হয়ে যায়। আমরা সেই রুলসটা অ্যাপ্লাই করব। দেখো এখানে আমি কি করব, সাইন এটাকে আমি লেফটে রাখলাম আর কস এ কে আমি রাইটে নিয়ে গেলাম, কস এ। এখন এখানে কস এর আগে একটা সাইন আছে, হিডেন সাইন আছে এখানে, এটা প্লাস আছে এখানে। তাহলে এই প্লাস কস এ কে এই পাশে যদি নিয়ে যাই তাহলে হয়ে যাবে মাইনাস কস এ। এখন দেখো আমরা করব কি, লেফট হ্যান্ড সাইডকে রাইট হ্যান্ড সাইড বানিয়ে ফেলবো এবং রাইট হ্যান্ড সাইডকে লেফট হ্যান্ড সাইড বানিয়ে ফেলবো। এখন দেখো আমরা যদি রাইট হ্যান্ড সাইডকে লেফট হ্যান্ড সাইডে লিখি তাহলে এটা হবে two cos A minus cos A equal to sine এটা চলে যাবে রাইট হ্যান্ড সাইডে, সাইন এ। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। আমি জাস্ট টার্মসগুলোর সাইড চেঞ্জ করছি। এখন দেখো আমরা করব কি, উভয় পক্ষকে এটাকে রুট টু দ্বারা গুণ করব। উভয় পক্ষকে আমি রুট টু দ্বারা গুণ করলাম। এখন দেখো যদি একটা সমীকরণের উভয় পক্ষকে একটা সংখ্যা দ্বারা, নির্দিষ্ট সংখ্যা দ্বারা গুণ করা হয়, একই সংখ্যা দ্বারা গুণ করা, এই রুলসটা অ্যাপ্লাই করে আমরা এটা উভয় পক্ষকে রুট টু দ্বারা মাল্টিপ্লিকেশন করলাম। উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করে, তাহলে আমরা উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করে এটা পেলাম। এখন দেখো এর পরের লাইনটা আমরা কি করতে পারি, এখন যদি আমরা রুট টু দিয়ে এখানে গুণ করে ফেলি তাহলে রুট টু এবং রুট টু গুণ করলে রুট টু স্কোয়ার, রুট এবং স্কোয়ার চলে যাবে, তাহলে আমাদের হবে two two cos A minus root two, root two দিয়ে যদি এই cos এ কে গুণ করি তাহলে root two cos A equal to root two sine A. Right right hand সাইডে আমরা কোনো পরিবর্তন করলাম না। এখন দেখো এই এখান থেকে আমাদের রুট টু cos এ আছে, তা আমাদের এই লাইনে এইখানে রুট টু cos এ মানে হলো cos A plus sine A, তাহলে আমরা এটাকে রিপ্লেস করে দিব two cos A minus root two cos A মানে হলো cos A plus sine A, sine A, right hand সাইডে রুট টু সাইন এ এটা রাখলাম। এখন দেখো এটা আমরা কোথায় থেকে লিখলাম, যেহেতু আমাদের দেওয়া আছে cos A plus sin A equal to root two cos A। এখন দেখো নর্মাল যদি এই মাইনাস সাইন দিয়ে আমরা এটাকে গুণ করে ফেলি, root two cos A minus cos A minus sin A equal to right hand সাইডে আমাদের আছে রুট টু সাইন এ। এখন দেখো এখান থেকে cos a two cos এর থেকে যদি cos a চলে যায় তাহলে আমাদের থাকবে cos A, cos A minus এখানে sin A আছে, sin A equal to root two sin A। তাহলে দেখো এই অংশ এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে যে cos A minus sin A equal to root two sin A। আমরা পাইছি cos A minus sin A equal to root two sin A, এটা প্রমাণিত। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো এবং তোমরা এখন প্র্যাকটিস করবে। একইভাবে এই অঙ্কটা বীজগণিতেও থাকতে পারে। যদি বীজগণিতে থাকে তাহলে কোশ্চেনটা কীরকম হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা একই ধরনের স্টেপস ফলো করে অঙ্কটা খুবই সহজে করতে পারবে এবং তোমরা একবার করে দেখতে পারো। এই অঙ্কটা যদি বীজগণিতে থাকে তাহলে cos a এর জায়গায় থাকবে a এবং sin a এর জায়গায় থাকবে b। তাহলে দেখো cos a এর জায়গায় যদি আমরা a লিখি, sin a এর জায়গায় যদি b লিখি, cos a এর জায়গায় a লিখি, a b b, তার মানে দাঁড়াচ্ছে a plus b equal to root two a হলে এ হলে প্রমাণ করো যে A minus B equal to root two B, এটা প্রমাণ করতে হবে। তোমরা ঠিক একই ধরনের স্টেপস ফলো করে যে দেওয়া আছে A plus B equal to root two A, এখান থেকে তোমরা যদি আগের অঙ্কটার স্টেপসগুলো ফলো করো তাহলে এটা মিলে যাবে। আশা করি তোমরা এই অঙ্কটাও করবে। Thank you.